করছেন এবং আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে আমাদের মেশিনে কিন্তু ফেস আছে। ভোল্টেজ আপ ডাউন করলে মেশিনের ভিতরে যে কয়েলগুলো থাকে সে কয়েলগুলো জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ ফেস থাকবে, ফেস কেটে যাবে। এবং আমরা কিন্তু আপনাদেরকে এক্সট্রা ফেস দিয়ে দিব, মেশিনের সাথে আমরা আপনাদেরকে এক্সট্রা ফেস দিয়ে দিব। ফেস কেটে গেলে এই ফেসটি আপনারা খুলে, এই ফেসটি খুলে আপনারা আবার নতুন ফেস লাগিয়ে মেশিনটি অন করবেন, মেশিনটি অন হয়ে যাবে। আপনার মেশিনের কোনো কয়েলে কোনো জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। তো আপনারা এই মেশিনটির সাথে ঠোঁট কাটতেও পারছেন, ঠোঁট ছেঁকাও দিতে পারছেন। তো আপনাদের এই মেশিনটির সাথে আপনারা কি কি পাবেন? এই মেশিনটির সাথে আমরা দিয়ে দিব ফেস দিয়ে দিব, প্রতিটা মেশিনের সাথে এরকম ফেস থাকবে। তারপরে মেশিনটির সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। ভার্সন 4 মেশিন এটা, পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে আমাদের মেশিনে এবং এখানে ওয়ারেন্টির শর্তাবলী লেখা আছে। তাছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কিভাবে ডিবেকিং করতে হয়। যারা নতুন তারা কিন্তু এই ক্যাটালগটি পড়েও কিন্তু সঠিকভাবে মুরগির ঠোঁট কাটতে পারবেন। এবং ঠোঁট কাটার জন্য কিন্তু আমরা পাদানি দিয়ে দিব। প্রত্যেকটা মেশিনের সাথে ঠোঁট কাটার জন্য পাদানি থাকবে, প্রতিটা মেশিনের সাথে পাদানি পাবেন। এবং এই ধরনের বক্সের মধ্যে করে কিন্তু মেশিনগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের বক্সের মধ্যে সুন্দরবন কুরিয়ার আমরা ডেলিভারি দিই বা যেইভাবেই ডেলিভারি দিয়ে থাকি এই ধরনের বক্সগুলোর মধ্যে মেশিনগুলো দিয়ে থাকি। এবং অনেকে ব্লেড চেয়ে থাকেন, কিন্তু ব্লেড আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এক্সট্রাভাবে ব্লেড কিনে নিতে হবে, ব্লেড মেশিনের সাথে থাকবে না, মেশিনের সাথে একটি ব্লেডই লাগানো থাকবে মেশিনের মধ্যে। অতিরিক্ত ব্লেড প্রয়োজন হলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অরিজিনাল পিতলের ব্লেডগুলো আছেন, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পিতলের ব্লেড। এই ব্লেডগুলো হচ্ছে অরিজিনাল। মেশিনের সাথে যে ব্লেডগুলো লাগানো আছে সেম ব্লেড কিন্তু এই মেশিনের সাথে সেম ব্লেড এই ব্লেডগুলো। তো আপনারা এই ব্লেডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যারা মুরগির ঠোঁট কাটার একটি Debekar Machine নিতে চাচ্ছেন ভালো মানের, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া যারা আসতে চাচ্ছেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা কিন্তু এই মেশিনগুলোর দাম জেনে মেশিনগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। তো যারা মুরগির ঠোঁট কাটার Debekar Machine চাচ্ছেন, একটি ভালো মানের মেশিন চাচ্ছেন এবং 5 বছরের ওয়ারেন্টি এবং 1 মাসের গ্যারান্টিও থাকছে আমাদের মেশিনের সাথে। 1 মাসের গ্যারান্টি আমরা দিয়ে দিব। মেশিন নেওয়ার পরে কোনো সমস্যা হলে 1 মাসের মধ্যে আমরা মেশিন ওইটা রেখে নতুন আরেকটি মেশিন আপনাদেরকে দিয়ে দিব। যারা একটি ভালো মানের Debekar Machine নিতে চাচ্ছেন ফার্মের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ফিরবো। আসসালামু আলাইকুম।